নমস্কার। আগস্ট দু হাজার চব্বিশ মকর রাশিফল নিয়ে আমি দেবাশিস আপনাদের সাথে। শেষ পর্যন্ত আপনারাও আমার সঙ্গে থাকুন, জানতে পারবেন বিস্তারিত আলোচনা। মকর হল রাশিচক্রের দশম রাশি। এটি রাশিচক্রের দুশো সত্তর থেকে তিনশো ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা নক্ষত্র মকর রাশির অধীনে। শনি এই রাশির অধিপতি। চাঁদ যখন মকর রাশির উপর দিয়ে যায় তখন যারা জন্মগ্রহণ করে তাদের মকর রাশি হয়। সূর্য আপনার রাশির অষ্টম ঘরের অধিপতি। সূর্য ষোলোই আগস্ট সপ্তম ঘর কর্কট রাশি থেকে অষ্টম ঘর সিংহ রাশিতে প্রবেশ করবে। সূর্য ক্ষমতা, স্বাস্থ্য এবং আত্মবিশ্বাসের কারক গ্রহ। বুধ মকর রাশির ষষ্ঠ এবং নবম ঘরের অধিপতি। বুধ বাইশে আগস্ট বক্রী হয়ে সপ্তম ঘর কর্কট রাশি থেকে অষ্টম ঘর সিংহ রাশিতে প্রবেশ করবে। বুধ বুদ্ধিমত্তা, সংলাপ এবং ব্যবসাকে নির্দেশ করে। শুক্র মকর রাশির পঞ্চম এবং দশম ঘরের অধিপতি। শুক্র পঁচিশে আগস্ট অষ্টম ঘর সিংহ রাশি থেকে নবম ঘর কন্যা রাশিতে প্রবেশ করবে। শুক্র প্রেম, আর্থিক কার্যাবলী এবং সৌন্দর্য নির্দেশ করে। মঙ্গল মকর রাশির চতুর্থ এবং একাদশ ঘরের অধিপতি। মঙ্গল ছাব্বিশে আগস্ট পঞ্চম ঘর বৃষ রাশি থেকে ষষ্ঠ ঘর মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গল শক্তি, স্বাস্থ্য এবং পারিবারিক সম্পর্ককে নির্দেশ করে। আর এই মাসে বৃহস্পতি বৃষ রাশিতে, শনি কুম্ভ রাশিতে, রাহু মীন রাশিতে এবং কেতু কন্যা রাশিতে অবস্থান করবে। এবার গ্রহগুলির বিভিন্ন রাশিতে অবস্থানের ফলাফলগুলি বিস্তারিত আলোচনা করছি। প্রথমে কেরিয়ারের দিকটি আলোচনা করছি। মকর রাশির জন্য এই মাসে চাকরির ক্ষেত্রে সাধারণ সময় থাকবে। মাসের প্রথম দিকে আপনার পছন্দ না হলেও চাকরিতে কিছু পরিবর্তন বা নতুন স্থানে যেতে হতে পারে। এর ফলে মানসিক চাপ বাড়তে পারে। এই সময়ে শান্ত থাকা এবং কাজের উপর মনোযোগ দেওয়া আপনার জন্য উচিত হবে। মাসের দ্বিতীয় ভাগে সূর্য সিংহ রাশিতে প্রবেশ করার কারণে চাকরিতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কাজের চাপ বাড়তে পারে। ঊর্ধ্বতন কর্মকর্তারা বা সহকর্মীরা আপনার উপর চাপ সৃষ্টি করতে পারে, যার ফলে আপনার মধ্যে অসন্তোষ দেখা দিতে পারে। এর ফলে কাজে বিঘ্ন ঘটতে পারে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের রাগের শিকার হতে পারেন। তাই এই সময়ে রাগ এবং অসন্তোষ এড়িয়ে ঊর্ধ্বতনদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা প্রয়োজন।
এই মাসে বুধের গোচরের কারণে চাকরিতে কিছু অনিশ্চয়তা থাকতে পারে। নতুন প্রকল্পের ক্ষেত্রে সতর্ক সিদ্ধান্ত নেওয়া উচিত হবে। এবার আপনার আর্থিক অবস্থা সম্পর্কে আলোচনা করছি। এই মাসে আর্থিকভাবে সাধারণ ফল পাবেন। সূর্যের গোচর মাসের প্রথম দিকে মিশ্র ফলাফল দেবে, তাই এই সময় আর্থিক লেনদেন বা কেনাকাটা করা যেতে পারে। এছাড়াও নতুন বিনিয়োগের ক্ষেত্রে সমস্ত দিক বিবেচনা করে তারপর বিনিয়োগ করা ভালো হবে। মাসের প্রথম দিকে বুধের গোচর অনুকূল থাকার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা অনুকূল পরিস্থিতি থাকবে, ফলে আর্থিক অবস্থা উন্নত হবে। মাসের দ্বিতীয় ভাগে সূর্যের গোচর অনুকূল না থাকার কারণে এই সময় আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকা ভালো। মাসের শেষে মঙ্গল এবং শুক্রের গোচর অনুকূল হওয়ার ফলে আর্থিক চাপ কমে যাবে। এবার আপনার পরিবার সম্পর্কে বলছি। মকর রাশির জন্য পারিবারিকভাবে এই মাসটি মিশ্র ফল দেবে। মাসের প্রথম ভাগে সূর্য এবং বুধের গোচর অনুকূল থাকার কারণে পরিবারে শুভ কাজ হতে পারে এবং পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। এই সময়ে আপনার জীবনসঙ্গীর চাকরিতে উন্নতি হবে। মাসের দ্বিতীয় ভাগে পরিস্থিতির পরিবর্তন হতে পারে। সূর্য এবং বুধের গোচর অনুকূল না থাকার কারণে পরিবারে কিছু মতবিরোধ হতে পারে। এছাড়াও আপনার কথার ধরন এবং অসন্তোষের কারণে পরিবারের সদস্যদের সমস্যা হতে পারে। এই সময়ে ধৈর্য ধরে কাজ করা প্রয়োজন। এবার আপনার স্বাস্থ্যের ব্যাপারে বলছি। স্বাস্থ্যগতভাবে এই মাসটি আপনার জন্য সাধারণ হবে। মাসের প্রথম দিকে পেট এবং মূত্রাশয়ের সমস্যায় ভুগতে পারেন। বিশেষ করে দূষিত খাবার খাওয়া বা জল ব্যবহার করার কারণে এই সমস্যাগুলি হতে পারে। মাসের দ্বিতীয় ভাগে সূর্য এবং বুধের গোচর অনুকূল না থাকার কারণে এই সময়ে আঘাত বা ত্বকের সমস্যার সম্ভাবনা থাকবে। মাসের শেষে মঙ্গল এবং শুক্রের গোচর অনুকূল হওয়ার ফলে স্বাস্থ্য সমস্যা কমে যাবে। ব্যবসায়ীদের জন্য এই মাসে মিশ্র ফলাফল থাকবে। মাসের প্রথম দিকে ব্যবসা কিছুটা অনুকূল থাকবে, তবে এই সময়ে নতুন ব্যবসায়িক চুক্তি করা বা নতুন ব্যবসা শুরু করা ভালো নয়। কম পরিমাণে বিনিয়োগ করে ব্যবসা শুরু করা যেতে পারে, তবে বড় পরিমাণে বিনিয়োগ করতে চাইলে কিছুটা সময় অপেক্ষা করা আপনার জন্য উচিত হবে। মাসের দ্বিতীয় ভাগে ব্যবসায় বেশি সমস্যা আসতে পারে, বিশেষ করে ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে সমঝোতার অভাবের কারণে মতবিরোধ হতে পারে। এই সময়ে কথাবার্তায় সতর্ক থাকা ভালো। এবার পড়াশোনার ব্যাপারে আলোচনা করছি।
শিক্ষার্থীদের জন্য এই মাসে মিশ্র ফলাফল থাকবে। মাসের প্রথম দিকে পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ ভালো থাকবে এবং নতুন বিষয় শিখতে আগ্রহী হবে, ফলে পড়াশোনা সুষ্ঠুভাবে চলবে। তবে কিছু বাধা আসতে পারে। মাসের দ্বিতীয় ভাগে সূর্যের গমনাগমন অনুকূল না থাকার কারণে মনোযোগ কমে যেতে পারে। এছাড়াও বাধার কারণে পড়াশোনার প্রতি আগ্রহ কমতে পারে। এই সময়ে ধৈর্য ধরে এবং কঠোর পরিশ্রম করে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা সম্ভব। আগস্ট দু হাজার চব্বিশ মকর রাশিফল আলোচনাটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যারা নতুন তারা যদি আমার এই Astro Deba চ্যানেল থেকে জ্যোতিষ সম্পর্কিত বিভিন্ন বিষয়ের আলোচনা শুনতে চান তাহলে একটা সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। আর আমার এই আলোচনা বিষয়ক কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে তা জানাতে পারেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।